বেনগে আলট্রা ব্যথানাশক মলমটি কিভাবে কাজ করে, কোন ধরনের ব্যথায় এই বেনগে আল্ট্রা ক্রিম ব্যবহার করা যাবে, কিভাবে ব্যবহার করতে হবে, ব্যবহার করার সময় কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হয় কিনা এবং কি কি সতর্কতা অবলম্বন করতে হবে আর দাম কত ইত্যাদি সকল তথ্য থাকবে আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে একটা কথা, এই ধরনের আরো তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ব্যথানাশক মলম কম বেশি সবার ঘরেই থাকে, কারো কারো ক্ষেত্রে আবার এই ব্যথার মলম ছাড়া চলেই না। মাথা ব্যথা, পিঠে ব্যথা, কোমর ব্যথা, বাতজনিত ব্যথা, টেন্ডন এবং লিগামেন্টের ব্যথা, শরীরে কোথাও আঘাত লাগলে সেই ব্যথাতে ব্যথানাশক মলম কিন্তু দারুণ কার্যকারিতা প্রদর্শন করে। এই ধরনের ব্যথায় শক্তিশালী একটি মলম হলো বেনগে আলট্রা। অধিকতর শক্তিশালী বেনগে আলট্রা ব্যথানাশক ক্রিমটি বাজারে নিয়ে এসেছে শরীফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। 15 গ্রাম টিউবটিতে আছে ক্যাফেবর 4%, মিথাইল স্যালিসাইলেট 30% এবং মেন্থল 10%, যা শুধুমাত্র ত্বকে ব্যবহার করার জন্য। আমরা প্রায়ই পিঠে ব্যথা বা কোমর ব্যথাতে ভুগে থাকি। বিশেষ করে নারীরা এ ধরনের কোমর ব্যথায় বেশি ভুগে থাকেন, কারণ গৃহস্থালীর কাজকর্ম করতে গেলে কোমর বাঁকা হয়ে কাজ করতে হয়, যার দরুন পিঠে বা কোমরে ব্যথা হয়ে থাকে। এ ধরনের কোমর ব্যথাতে শক্তিশালী ব্যথানাশক বেঙ্গি ক্রিমটি ব্যবহার করতে পারেন। ব্যবহার করার 10 সেকেন্ডের মধ্যেই এই ক্রিমটি কার্যকারিতা প্রদর্শন করে। এছাড়া দীর্ঘদিন ব্যথার ওষুধ খেলে লিভার বা কিডনির উপর ক্ষতিকর প্রভাব পড়ে, তাই ক্রিমের মাধ্যমে ব্যথানাশক ওষুধ খাওয়াকে এড়িয়ে যেতে পারলে সব থেকে ভালো হয়। এছাড়া যারা দীর্ঘদিন যাবৎ বাত ব্যথায় ভুগছেন, যাদের প্রতিদিন টুকটাক ব্যথার ওষুধ খেতেই হয়, এই ধরনের আর্থ্রাইটিস ও বাত জর্জরিত ব্যথায় মলমটি ব্যবহার করতে পারেন। যারা খেলাধুলা করেন অথবা জিম করেন বা কায়িক পরিশ্রম করেন, তাদের মাংসপেশিতে এবং হাড়ের সংযোগস্থলে ছোটখাটো ব্যথা লক্ষ্য করা যায়। এই ধরনের ব্যথায় অধিকতর কাজ করে এই শক্তিশালী বেনগে আল্ট্রা ক্রিম। এছাড়া টেন্ডন এবং লিগামেন্টের ব্যথায় অন্যান্য ওষুধের পাশাপাশি একজন ডক্টর এই ব্যথার ক্রিমটি প্রেসক্রিপশন করে থাকেন। এই ক্রিমটিতে ভিন্ন ভিন্ন তিনটি উপাদান আছে, যার প্রতিটি উপাদান কাজ করে ভিন্ন ভিন্নভাবে। অতিরিক্ত মাথা ব্যথার ক্ষেত্রেও ক্রিমটি হালকাভাবে ব্যবহার করতে পারেন। এছাড়া স্বাভাবিকভাবে মোটামুটি সব ধরনের ছোটখাটো ব্যথা থেকে দ্রুত মুক্তি দেয় এই বেনগে আল্ট্রা ক্রিম। দৈনন্দিন জীবনে পাওয়া ছোটখাটো ব্যথার ক্ষেত্রে ব্যথার ওষুধ না খেয়ে ব্যথানাশক বেনগে ক্রিম ব্যবহার করে ব্যথা নিরাময় করা যেতে পারে। আসলে এবার জানা যাক ক্রিমটি কারা ব্যবহার করতে পারবে এবং কিভাবে ব্যবহার করতে হবে।
ব্যথাযুক্ত স্থানে ক্রিমটি আলতো করে লাগাতে হবে এবং মিশে যাওয়ার আগ পর্যন্ত ক্রিমটি আস্তে আস্তে মালিশ করতে হবে। আর 2 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে না। তবে যে কোনো ওষুধ ব্যবহারের আগে একজন ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত, কারণ তিনি আপনার শারীরিক অবস্থা দেখে সঠিক মাত্রাটি নির্ধারণ করে দিতে পারবেন। যাদের স্কিনে অ্যালার্জি আছে এবং ক্রিমে থাকা উপাদানের প্রতি সংবেদনশীল, তাদের ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার করা যাবে না। আর কারো কারো ক্ষেত্রে এটি ব্যবহার করার পর চামড়া লাল হয়ে যেতে পারে, হালকা জ্বালা যন্ত্রণা করতে পারে। অনেকের ক্ষেত্রে ব্যবহৃত জায়গায় স্বল্প মাত্রায় ফুসকুড়ি, চুলকানি বা চামড়া উঠে যেতেও লক্ষ্য করা যায়। 15 গ্রাম টিউবটির মূল্য 95 টাকা মাত্র। কেনার আগে এর প্যাকেটে থাকা মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। এই ক্রিমটি সম্পর্কে আপনার আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।